বিশ্বের বিভিন্ন দেশে প্রায় দেড় কোটি বাংলাদেশের বসবাস দেশের অর্থনীতিতে রেখে চলেছেন তারা উল্লেখযোগ্য অবদান বিদেশে অবস্থানের কারণে নানা জটিলতায় বিভিন্নভাবে হচ্ছেন সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত তাদের মধ্যে উল্লেখযোগ্য নির্বাচনে ভোট প্রদান অধিকার থেকে বঞ্চিত তারা বহুদিন ধরে যুক্তরাজ্যে বসবাসকারী প্রবাসীরা বিদেশে অবস্থান করেও যাতে ভোটে অংশগ্রহণ করতে পারেন এ দাবি বাস্তবায়নে জোরালো ভূমিকা রাখতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান আমাদের দাবি প্রবাসী হিসাবে আমরা যাতে ভোটার অধিকার থেকে বঞ্চিত হতে না পারি এই দাবিটা আমরা বারবার নিয়ে আইসি তো এখন ডক্টর ইংরেজ সরকারের মাধ্যমে আমরা এই দাবিটা তাতে আন্দোলন আদায় করতে পারি এই এটাই আমাদের প্রত্যাশা দেশ এবং বিদেশের সবাইদের সবাই জানে বিদেশে তাকে আমরা গুড়টা দিতে পারি খুব ভালো হয়েছে আমরা মিলিয়া আমরা প্রবাসী ভোটারও লাগিয়া আমরা একমত হইয়া দাবি তুলি কারণ এখন যদি আমরা এই ব্যাপারে আলাপ করতাম আমরা সুবিধা হইব আর তাই আমরা রে একটা আমরা যে ভোটার অধিকার দিবা বলিয়া ও গুনিয়া আমরা সবে একমত হইয়া আর আমরা আইসগুর দাবি না বিশ বছর ধরি দাবি নিয়ে আলাপ কিন্তু কার্যকরী হন না কোনো প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নের দাবি আন্দোলনে গত ত্রিশ বছর ধরে কাজ করে আসা কমিউনিটির নেতা কেম আবু থার চৌধুরী বলছেন ভোটের অধিকার আদায়ে অনেক আন্দোলন হলেও নানা কারণের সফলতা এখনো অধরা সংগঠনের আমরা এই সংগঠনের পক্ষ থেকে আমরা ব্রিটেনের বিভিন্ন শহরে আমরা সভা সমিতি করেছি আমরা ব্রিস্টল হার্ডিফ লুটন ম্যানচেস্টার ওলডাম বিভিন্ন সভা সমিতি করেছি ইভেন আমরা আমাদের দাবি আদায়ের জন্য

কোনো রেজাল্ট না হওয়ার কারণে আমরা বাধ্য হয়ে আমাদের সংগঠনের অন্যতম জয়েন কনভিনার ছিলেন মরুম আলী রাজা খান উনার মাধ্যমে আমরা ঢাকার হাইকোর্টে মামলা দায়ের করলাম আমরা এই মামলা বিনা খরচে পরিচালনা করেছেন আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন উনি মামলা পরিচয় করার পরে এটা ঢাকার হাইকোর্টে মরু মাননীয় প্রধান মাননীয় বিচারপতি মঞ্জুর আদালতে এটা রায় আছে উনি রায় দিয়েছিলেন যে প্রবাসী বাংলাদেশ ভোটার তালিকায় নাম উত্তোলন করা এটা তার একটা সিভিক রাইট এটা রাইট সরকারের সদ্যটা থাকতে হবে উদ্যোগ নেয় পার্লামেন্টের মাধ্যমে এটা পরবর্তীতে ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্তি কাজ হলেও তা আবার নানা শর্তের কারণে এখনো কঠিন প্রবাসীদের জন্য পরবর্তীতে আপনার বাংলাদেশ সংসদে প্রবাসী ভোটাধিকার যেখানে পাশ হয়েছে মরহুম তৎকালীন প্রেসিডেন্ট জিলুরমাসে বোটাই বি স্বাক্ষর করেছেন এখন আমরা বাংলাদেশে গেলে আমরা আমরা ত্রদিন নির্বাচন কমিশন বুটের নাম তুলতে পারি কিন্তু বিদেশ থেকে আমরা পারি না সুতরাং আমাদের মেইন আন্দোলনটা ছিল যাতে বুটের তালিকা আমরা নাম থাই কমিশন মধ্যে লিস্টের হয় আমরা দাবি জানাবো যে প্রথমে আগে বুটার তালিকায় আমরা যারা বাইরে এক কোটি ত্রিশ লাখ প্রবাসী বাইরে আসি বাংলাদেশে আমাদের নামটা তাদেরকে বুটের তালিকায় তোলা হয় বুটার লিস্টের নামটা তারা বুট দেবেন কীভাবে আপনি এটা আমার প্রথম দাবি সেকেন্ড দাবি হলো বর্তমান সরকার তারা চিন্তাভাবনা করছেন যে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিদের এনআইডি কার্ড আছে আমি জানতে পেরেছি তাদের হিসাবতে সারা বিশ্বে মাত্র আঠারো হাজার মানুষের এনআইডি কার্ড আছে এই আঠারো হাজার মানুষ যাতে আপনার পাইলট প্রজেক্টের ভিত্তিতে বোর্ডের প্রয়োগ করতে হবে তারা চিন্তাভাবনা করছেন সেটা অনলাইনে হবে তা পোস্টাল ব্যালেটও হবে না সশোরণিকা কমিশন হবে এটা চিন্তাভাবনা করতেছে এটা আলোচনা হচ্ছে আমরা বর্তমান ইন্টারভিউ কমিটির এই যে ইনিশিয়েটিভ এটাকে আমরা ওয়েলকাম জানাচ্ছি অপরদিকে বর্তমান নির্বাচন কমিশন প্রবাসী ভোটাধিকার নিশ্চিতকরণে উদ্যোগী হলেও তাতে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই বলে অভিযোগ করেছেন সিনিয়র আইনজীবী নাজির আহমেদ লক্ষণীয় কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না শুধু আশ্বাসের মধ্যেই গুরুপাক কাটছে না আমরা আশ্বাস চাই না আমরা চাই বাস্তব প্রতিফলন পাঁচজন নির্বাচন কমিশনার আছেন একজন নির্বাচন কমিশনারকে ডেডিকেট করেন যে উনি হচ্ছে এটার দায়িত্বে এবং এইটা উনি সরাসরি তদারকি করবেন স্বাধীনতার পর অনেক দলীয় সরকার প্রতিশ্রুতি দিলেও এ নিয়ে ছিল না কেউই আন্তরিক বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর হয়ে গেল এখন পর্যন্ত কোনো রাজনৈতিক সরকার এই অধিকারটা বাস্তবায়ন করে নাই প্রবাসীরা ভোট দিতে পারেন নাই অথচ বাংলাদেশের এক দশমাংশ প্রায় দেশের বাইরে বসবাস করেন তো একটা জাতিকে একটা দেশকে আপনি সামনের দিকে এগিয়ে নেবেন কিভাবে তার যদি এক দশমাংশ লোককে আপনি অবজ্ঞা করেন ফাঁস কাটিয়ে যাওয়ার চেষ্টা করেন আশ্বাসের উপর আশ্বাস দেয়া হয়েছে কিন্তু কোন সরকারই আসলে ভালো করে মনোযোগ দেয় না ফক্সিবুট ব্যবস্থাকে না বলে এর উত্তম বিকল্প বাস্তবায়নেরও দাবি জানান তিনি ফক্সিবুট আমরা মানব না বাংলাদেশে প্রবাসীদের জমি জামা পর্যন্ত হাতছাড়া হয়ে যাচ্ছে বলার পরেও একটা বললে আরেকটা হচ্ছে আর বুট এখানে পক্সি বুট দেবেন কীভাবে আপনি বললেন আপনার প্রবাসীরা বললো তাদের ইচ্ছা অনুযায়ী ওখানে যারা তাদেরকে দেয়া হবে তারা কি ওই বুট দেবে না এই জন্য পক্সি বুট কোনোভাবেই মেনে নেওয়া যায় না আইদার আপনাকে মানে অনলাইন বুটের ব্যবস্থা করতে হবে সিকিউর বুটের অথবা বাস্তবভাবে প্র্যাকটিক্যালি বুথ দিয়ে প্রবাসে ভোটের ব্যবস্থা করতে হবে পৃথিবীর বিভিন্ন দেশের প্রবাসীরা সাংবিধানিক এমন অধিকার চর্চার মাধ্যমে তাদের দেশের জন্য ভূমিকা রাখছেন যা বাংলাদেশেও বাস্তবায়ন সম্ভব ফ্রান্স যদি পারে তার্কি যদি পারে ভারত যদি পারে অন্যান্য অনেক দেশ যদি পারে তাহলে আমরা কেন পারবো না এজন্য আমরা মনে করি প্রত্যেকটা হাইকমিশন বা দূতাবাসের হাইকমিশনার বা অ্যাম্বাসডার যিনি আছেন তাকে রিটার্নিং অফিসার হিসাবে নিয়োগ দিতে হবে বুথের ব্যবস্থা করতে হবে ভোট দেবেন নিদের পক্ষে অনলাইনে ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে দলমত নির্বিশেষে প্রবাসে যারা আছেন এগিয়ে আসুন গভর্নমেন্টকে চাপ দেন অত্যন্ত অনারেবল যৌক্তিকভাবে তাদের কানে এই দাবিটা পৌঁছান যাতে করে আগামী নির্বাচনে আমরা প্রবাসীরা আমরা ভোট দিতে পারি প্রবাস থেকে এছাড়া একই দাবিতে প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদ ইউকে গত সোমবার লন্ডনের সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রবাসীদের এ দাবি মেনে নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জুবাইর আহমেদ এলবি টোয়েন্টি ফোর নিউজ লন্ডন